আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি সেবায় চমকপ্রদ পরিবর্তন, যুক্ত হচ্ছে সার্ভিস ট্র্যাকিং সিস্টেম। এই সিস্টেমে ভূমির মালিকরা কিভাবে উপকৃত হবে, এই সিস্টেম চালু হলে ভূমির মালিকরা কি কি সুবিধা পাবেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি সেবায় অনিয়ম, ধীরগতি ও জটিলতা কমিয়ে স্বচ্ছতা নিশ্চিত করার জন্য সারা দেশে চালু করেছে অটোমেটেড ভূমি সেবা। এই সেবার মাধ্যমে নাগরিকরা ঘরে বসেই ভূমি সংক্রান্ত বিভিন্ন পরিষেবা যেমন নামজারি, পর্চা, অভিযোগ দাখিল ও নিষ্পত্তি পেতে পারবেন, যা সময় এবং খরচ দুটাই সাশ্রয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বুধবার তেরোই আগস্ট ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে পাইলট প্রকল্প উদ্বোধন করেন ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার সাহেব। তিনি জানান, দেশের অধিকাংশ বিরোধের উৎসই হচ্ছে ভূমি। তাই এই খাতকে সম্পূর্ণভাবে যদি ডিজিটালাইজেশন করা যায় তাহলে ভূমি খাতে অনিয়ম, দুর্নীতি, ঘুষ, বাণিজ্য কোনো কিছুই থাকবে না। সেজন্যই তিনি কিন্তু এই বিষয়টা উল্লেখ করে বলেছেন যে এই খাতকে যদি সম্পূর্ণভাবে ডিজিটালাইজ করা হচ্ছে যাতে বিরোধ কমে এবং সাধারণ জনগণ সেবা পায়। এই নতুন ব্যবস্থায় জমির রেকর্ড, নামজারি, পর্চা অনলাইনে পাওয়া যাবে। এছাড়াও সার্ভিস ট্র্যাকিং সিস্টেম যে সেবাটি, সেটাও কিন্তু চালু করা হচ্ছে। এই সেবাটি যদি চালু করা হয় যে সার্ভিস ট্র্যাকিং সিস্টেম, এই সেবার মাধ্যমে নাগরিকরা ঘরে বসেই নিজেরা দেখতে পারবেন তিনি যে অভিযোগ দাখিল করেছিলেন সেই অভিযোগের বা জমি সংক্রান্ত বিষয় অনলাইনে ভূমি সংক্রান্ত যে সকল অভিযোগ দাখিল করা হয়েছে এবং নিশ্চিত যে ব্যবস্থা থাকছে সেটা কোন পর্যায়ে আছে, এবং নাগরিকদের যে সুবিধা হবে সেটি হচ্ছে যে ঘরে বসেই কিন্তু তারা এই সার্ভিস ট্র্যাকিং সিস্টেমের মধ্যে প্রবেশ করে তাদের চলমান যে কাগজপত্র সেটা তো দেখতে পারবে। আবার কেউ যদি অভিযোগ করে, কোনো বিষয় যদি অভিযোগ করে, সেই অভিযোগটা নিষ্পত্তি হচ্ছে না কেন, কি কারণে হচ্ছে না, এ বিষয়টাও ঘরে বসে দেখতে পারবে। আবার কেউ যদি কোনো কাগজের জন্য বের করে দেওয়ার জন্য, কোনো কাজ সম্পাদন করে দেওয়ার জন্য ঘুষ চায়, দুর্নীতি করে, সেই ঘুষ বাণিজ্যটাও কিন্তু এখানে বন্ধ হয়ে যাবে, এমনটাই কিন্তু বলেছেন ভূমি উপদেষ্টা। দ্রুত গতিতে যাতে জনগণ সেবা পেতে পারে তার লক্ষ্যে অনিয়ম, ধীরগতি এবং জটিলতা নিরসনের জন্য এই পাইলট প্রোগ্রামটি চালু করেছে। ভূমি খাতকে ডিজিটালাইজেশন করার ক্ষেত্রে অটোমেটেড পদ্ধতিতে যাতে করে একজন ভূমির মালিক তিনি ঘরে বসেই তার ডকুমেন্টস, দলিল দলিলাদি যেমন পর্চা, নামজারি, রেকর্ড খতিয়ান এগুলি তিনি ঘরে বসেই পেতে পারেন, এমনটি আশা করছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি উপদেষ্টা মহোদয়। তিনি আরও জানান যে এই প্রকল্পের সাথে সার্ভিস ট্র্যাকিং সিস্টেম সেটি চালু করা হচ্ছে। একজন ভূমির মালিক তিনি যদি কোনো বিষয়ে অভিযোগ দাখিল করেন, সেই অভিযোগটি যাতে করে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই সিস্টেমটা কিন্তু একজন ভূমির মালিক ঘরে বসেই দেখতে পারবেন এবং তার যে সকল ডকুমেন্টস অর্থাৎ পর্চা, রেকর্ড খতিয়ান, নামজারি খতিয়ান, দলিল ইত্যাদি সব কিছু তিনি যেন ঘরে বসে দেখতে পারেন এবং এই সেবাটি তিনি যেন ঘরে বসেই পান। এই সিস্টেমটি যদি চালু হয় তাহলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দুর্নীতি কমে যাবে, বিরোধ কমে যাবে, জটিল জটিলতা সৃষ্টি হবে না, এমনটি কিন্তু বলা হচ্ছে। আরও বলা হচ্ছে যে বিগত বছরগুলিতে, অর্থাৎ আমরা যদি ধরে নেই যে সেই আঠারোশো অষ্টআশি সাল থেকে অদ্য পর্যন্ত একশো সাঁইত্রিশ বছরের যেই খতিয়ানগুলি হয়েছে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, দিয়ারা জরিপ, সিটি জরিপ, এই যে খতিয়ানগুলি আছে, এই খতিয়ানগুলি সংরক্ষণ করা আছে তিনটি বিভাগে। একটি বিভাগ হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি অফিসগুলি আছে সেই অফিসে, আরেকটি হচ্ছে সাব রেজিস্ট্রার অফিসে, আরেকটি হচ্ছে ব্যক্তির কাছে, অর্থাৎ ভূমির মালিক যিনি তার কাছে। এই খতিয়ানগুলি বা এই দলিল দলিলাদির কোনো হদিস পাওয়া যাচ্ছে না অনেক ডকুমেন্টসের। এই হদিস যাতে পাওয়া যায় সেই কারণেই কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতি চালু করা হচ্ছে, অটোমেটেড সিস্টেম। এবং বলা হয়েছে যে এখানে যদি ধাপে ধাপে সেই আঠারোশো অষ্টআশি সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যে সকল খতিয়ান বাংলাদেশের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি উপজেলার মৌজা ভিত্তিক যে রেকর্ড খতিয়ানগুলি রেকর্ড বা জরিপ হয়েছে, সেই জরিপের যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ান কিন্তু জেলা অফিস যেটি রেকর্ড রুম সেখানে সংরক্ষিত আছে, উপজেলা ভূমি অফিসে আছে। এইগুলি ধাপে ধাপে অনলাইন করার কথা কিন্তু বলা হয়েছে। আবার উনিশশো আট সাল থেকে যে রেজিস্ট্রেশন বা ভূমি সাব রেজিস্ট্রার অফিসে যে ভূমি রেজিস্ট্রি বা নিবন্ধিত হয়েছে যে দলিলগুলি, সেই দলিলগুলিও ধাপে ধাপে অনলাইন করার কথা কিন্তু বলা হয়েছে। তাহলে এইখানে জিনিসটা যদি আপনারা সুস্পষ্টভাবে একটু বোঝেন যে সকল প্রকার খতিয়ান যদি ধাপে ধাপে অনলাইনে আপলোড দেওয়া হয় এবং দলিলগুলি যদি অনলাইনে আপলোড দেওয়া হয়, তাহলে একজন যে ভূমির মালিক তিনি কিন্তু সার্ভিস ট্র্যাকিং সিস্টেম যেটি, সেখানে গিয়ে তিনি কিন্তু তার সকল ডকুমেন্টসগুলি কিন্তু তিনি দেখতে পারবেন। আবার তার যদি কোনো সমস্যা থাকে তাহলে তিনি কিন্তু অভিযোগ করতে পারবেন এবং অভিযোগ করার পরে সেটি কোন অবস্থাতে আছে সেটিও কিন্তু তিনি দেখতে পারবেন। আবার কারো যদি কোনো ডকুমেন্টস আপলোড দেওয়া না হয় তাহলে সেই ঘাটতিটাও কিন্তু তার নজরে আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ঘাটতিগুলি, এই ঘাটতিগুলি কিভাবে পূরণ করা হবে? এখানে একটি পরিপত্রের মাধ্যমে জানানো হয়েছে যে কোনো ব্যক্তির কাছে যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে বা কোনো ভূমির মালিক যদি তিনি দেখতে পান যে তার একটি খতিয়ান বা একটি নামজারি হোক বা দলিলের কপি হোক সেটি অনলাইন করা হয় নাই, তাহলে তিনিই কিন্তু বুঝতে পারবেন। কিন্তু যিনি মিস্টেক করলো, যেই অপারেটর, কম্পিউটার অপারেটর যেখান থেকেই করুক, তার নজরে কিন্তু আসবে না, কারণ তিনি তো ভুল করেছেন। তো এই যে ভুল জিনিসটা, এটি ধরা পড়বে ব্যক্তি মালিকের নজরে যে তার যে দলিল সেটি আপলোড দেওয়া হয়নি, তার যে খতিয়ানগুলি সেখানে সব খতিয়ান আপলোড হয়েছে, ধরে নিলাম বিএস খতিয়ানটি আপলোড হয়নি, এরকম যদি কারো নজরে পড়ে তাহলে সেই ব্যক্তি তার কাছে যদি সংরক্ষিত দলিল থাকে তাহলে সেই দলিল বা তার যে ডকুমেন্টসটি ঘাটতি আছে, বিএস খতিয়ান আপলোড দেওয়া হয়নি, অনলাইনে দেখা যাচ্ছে না, সেই ডকুমেন্টসটি নিয়ে জেলা রেজিস্ট্রার অফিসে গিয়ে যেখানে মেনশন করা হবে যে এই অফিসে গিয়ে আপনারা এগুলি আপলোড দিতে পারবেন। সেখানে আরো উল্লেখ করা হয়েছে যৎসামান্য একটি সরকারি সার্ভিস চার্জ থাকবে, সেই সার্ভিস চার্জটি দিয়ে আপনি আপনার যে ঘাটতিকৃত বা ডেফিসিয়েন্সির যে ডকুমেন্টসটি আছে, যেটি অনলাইনে দেখা যাচ্ছে না কিন্তু আপনার কাছে আছে, সেটি আপনি আপলোড দিতে পারবেন। যদি দলিল না থাকে, দলিল আপনার কাছে থাকে, সেটিও আপনি আপলোড দিতে পারবেন। আবার যদি আপনার দলিল ঘাটতি থাকে, আপনার কাছেও নেই, খতিয়ান ঘাটতি আছে আপনার কাছে নেই, তাহলে আপনি কিন্তু তল্লাশি দিতে পারবেন। আপনি খতিয়ান ঘাটতি থাকলে ভূমি অফিসগুলিতে আপনি তল্লাশি দিয়ে বের করবেন। এখন অনেকে প্রশ্ন করবেন কমেন্টসে যে ভূমি অফিস যদি তাদের কাছে থাকতো তাহলে তো তারা আপলোড দিত। আপনার সম্পত্তির ডকুমেন্ট সংরক্ষণ করার দায়িত্ব যেমন আপনার, তেমনি সরকারের। কিন্তু সরকারের যে অপারেটর যারা কাজ করে, কর্মকর্তা, তারা ভুল করতে পারে, আপনি তল্লাশি দিলে সেটা পেতে পারেন। এই যে আপনার পাওয়াটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপনার জন্য বেশি। এই জন্য ওইটা খুঁজে বের করে যদি আপনি আপলোড দেন অনলাইনে, তাহলে কিন্তু হয়ে গেল। আবার দলিলটিও কিন্তু ঠিক সেম এরকম। অনেক সময় দেখা যায় যে দলিল, আপনার দলিলটা আপলোড দেওয়া হয়নি, কিন্তু আপনি যদি তল্লাশি দিয়ে সেটি খুঁজে বের করে আপলোড দেন তাহলেই কিন্তু হয়ে গেল। উভয়ের সমন্বয়ে এই ভূমি খাতকে ডিজিটালাইজেশন করা হচ্ছে। তো এই কথাটাই কিন্তু ভূমি উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমাদের দেশে সবচেয়ে বিরোধ, দুর্নীতি, ঘুষ এবং জটিলতা যেগুলি আছে সবচেয়ে বেশি হচ্ছে এই ভূমি খাতকে নিয়ে। তাই এই ভূমি খাতকে যদি ডিজিটালাইজেশন করা হয়, অটোমেটেড পদ্ধতি চালু করা হয়, সার্ভিস ট্র্যাকিং সিস্টেম চালু করা হয়, তাহলে সাধারণ জনগণ যারা ভূমি সংক্রান্ত বিষয় বিভিন্ন ধরনের জটিলতার মধ্যে আছে, হয়রানির শিকার হচ্ছে, তারা কিন্তু ঘরে বসেই এই সেবাটি পাবে। এমনকি তিনি তেরোই আগস্ট ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে এই কথা উল্লেখ করে বলেছেন যে এই সিস্টেমের মাধ্যমে একজন ভূমির মালিক তিনি অভিযোগ করতে পারবেন যদি সংশ্লিষ্ট বিভাগের কোনো কর্মচারী থেকে কর্মকর্তা পর্যন্ত তার কাছে যদি অনিয়মতান্ত্রিকভাবে, বেআইনিভাবে কোনো চার্জ বেশি করে থাকে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে একটি নামজারি করার জন্য এগারোশো সত্তর টাকা লাগবে, সেখানে আপনার কম্পিউটার কম্পোজ করার সম্পূর্ণ বিষয়টি হচ্ছে অনলাইন, সেটি বাদ। সরকারি খাতে আপনার এগারোশো সত্তর টাকা, আর আপনার বাইরে হয়তো আর দুই তিনশো টাকা খরচ যেতে পারে। কিন্তু আপনার একটি নামজারির জন্য যদি কেউ দশ হাজার টাকা চেয়ে বসে, পনেরো হাজার টাকা চায়, পাঁচ হাজার টাকা চায়, এরকম যদি কেউ করে, আপনার জমি আপনার দখলে আছে, কিন্তু সেই জমিটি তহসিলদার, সার্ভেয়ার যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সরজমিনে গিয়ে দেখার জন্য, তারা দেখে আসছে আপনি দখলে আছেন, অথবা না দেখে একটি প্রতিবেদন দিয়ে দিয়েছে যে তিনি দখলে নাই, আপনার নামজারিটি হচ্ছে না, এরকম যদি হয় তাহলে আপনি কিন্তু এই অটোমেটেড পদ্ধতিতে আপনি কিন্তু সরাসরি অনলাইনে অভিযোগ করতে পারবেন। এবং সেই অভিযোগটি দাখিল করার পরে সেই অভিযোগের কার্যক্রম হচ্ছে কিনা, সেই অভিযোগটি কোথায় আছে, কোন অবস্থাতে আছে, কতদিন সময় লাগতে পারে, এই বিষয়টি আপনি ঘরে বসে দেখতে পারবেন। সেই বিষয়টি কিন্তু ভূমি উপদেষ্টা মহোদয় স্পষ্ট করে বলেছেন যে অটোমেটেড পদ্ধতি চালু করা হচ্ছে, ভূমি খাতকে ডিজিটালাইজেশন করা হচ্ছে, সাথে সার্ভিস ট্র্যাকিং সিস্টেমও চালু করা হচ্ছে, যাতে করে আমাদের দেশে যে সকল সমস্যাগুলি দেখা যাচ্ছে এই সমস্যাগুলি কমে আসে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কারোর বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা জানাবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।